এখানে ফুলকপি নিয়েছি, ফুলকপি আলু দিয়ে মটরশুঁটি দিয়ে রান্না করব, দেখতে থাকো সবাই। দেখো এখানে ফুলকপি কেটে নিয়েছি রান্নার জন্য, তিনটা ফুলকপি কেটে রেডি করে নিয়েছি, দেখতে থাকো সবাই। দেখো বন্ধুরা, এখানে কফির জন্য আলু কেটে নিয়েছি, আলুগুলোকে এখন ধুয়ে রেডি করে নেব। এখানে আছে কফি, এখানে হলো আলু। কফি আলু দিয়ে নিরামিষ রান্না করব। এখানে নিয়েছি ওস্তাদ, আলু, পেঁয়াজ সব একসাথে কেটে রেডি করে নিয়েছি। দেখো এখানে একটাতে আলু বসানো হয়েছে কফির জন্য। আলুগুলোকে লাল করে ভেজে নেব। এখানে ফুলকপি বসানো হয়েছে, ফুলকপি আলু দিয়ে একটা নিরামিষ রান্না করা হবে।
ঝাল, একটা মরিচের গুঁড়া।
র র যাইব র।
বন্ধুরা দেখো আমার মিষ্টি কুমড় ভাজা রেডি হয়ে গেল, এখন নামিয়ে নিলাম। কেমন হয়েছে দেখতে থাকো সবাই। এখানে মিষ্টি কুমড় ভাজা, এখানে আলু, বেগুন, পেঁয়াজ দিয়ে ভাজি করে নিয়েছি, আর ডাল রান্না করছি। দেখো এখানে তেলাপিয়া মাছগুলো ভাজা বসিয়ে দিলাম। মাছগুলো ভেজে নিই, তারপর আবার ফিরে আসি তোমাদের সাথে। দেখো এখানে মিক্সিতে মশলা পেস্ট করে নিয়েছি, জিরা, কাঁচা লঙ্কা, একটু শুকনো লঙ্কার গুঁড়া, পেঁয়াজ সব একসাথে পেস্ট করে নিয়েছি। মাছের জন্য পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, দেখতে থাকো। পেঁয়াজগুলো তেলে দিয়ে দেবো এখন।
এখানে দেখো মাছগুলো ভেজে নামিয়ে নিলাম। আমার মাছ ভাজা রেডি হয়ে গেল। দেখো পেঁয়াজগুলো লাল করে ভাজা হয়ে গেল, এখন মশলাগুলো ঢেলে দেব। দেখো মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো কষিয়ে নিই, তারপর আবার ফিরে আসবো। দেখো তেলাপিয়া মাছের চচ্চড়ি রেডি হয়ে গেল। এখন ঝোল দিয়ে দিলাম, উতরান উঠে যাবে। উতরানটা উঠে যাক, তারপর আবার ফিরে আসছি তোমাদের সাথে, দেখতে থাকো। দেখো আমার তেলাপিয়া মাছের চচ্চড়িটা রেডি হয়ে গেল, এখন নামিয়ে নেব।
দেখো তেলাপিয়া মাছের চচ্চড়ি রেডি হয়ে গেল। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। নতুন বন্ধুরা আর পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা দেখার শুরুতে সবাই একটা করে লাইক করে দিয়ে দিয়ে দিও, আর সবাই সুন্দর সুন্দর কমেন্ট করে দিও। তোমাদের কমেন্টের আশায় আমি আছি। টাটা, বাই। আমি ভিডিওটা এখন পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।